আজকে আমরা আইছি রুদ্র বাবুরে লইয়া। কিতা করতাম বলো? তুমি ভয় পাচ্ছ না? হুম, ভয় পাচ্ছ না? হুম, বলো।
তে রুদ্ররে অতীত নিয়ে ঢুকাইছে, আর আমরা এখানে বই অপেক্ষা করি। আর রিয়ান্সে খুব টেনশন করে, বাইরে সবুজ কাপড় পরে গিয়া কিতার লেগে নিল, লাগাইছে হাল্লা চিৎকার। আর একটু পরে পরে গিয়া এখানে গিয়ে ভিতরে গেতে। যাই হোক, ঘরে দুই ঘন্টার সময় ভিতরে গেছে গিয়া, আমরা একটু টেনশনে পড়ে গেলাম। তখনও ডাকে না। যে এদিনে অপারেশনের সময় ষাটজন বাচ্চা ছিল, ওই একসাথে নিয়ে তারা ষাটজন ঢুকেছে। আর রিয়ান্সে তো
হ্যাঁ,
ব্যাংকক
কি কি করবে? হুম, কোথায়? হ্যাঁ হ্যাঁ।
আর রিয়ান্সে তো শুনছো নি, তার বাইরে যে ডাক্তারে লিয়ে গেছে, ডাক্তারের উপরে গরম হয়ে গেছে এরকম। তার বাইরে এখন আনিয়ে দেওয়া হইতো। তো বারবার যার গিয়া দেখে বাইয়া না এখানে তার লেগে নিলা এই সেই এই ধরনের। তো যাই হোক, আমরা যদিও একটু তারা লইয়া মাত কথা মাতে, তো একটু টেনশন করি আর যে ঘরে দেড় দুই ঘন্টা হয়ে গেছে ওখানে আর না। আর এখানে যারা যারা চারটা বাচ্চা একসাথে নিয়ে ঢুকাইছে, প্রত্যেকজন মানুষ আমরা যারা গার্জিয়ান সকল আছি এখানে বয়াত আর ওটির সামনে। তো যাই হোক, ছয়টা সাতটা সাড়ে সাতটা এরকম বাজে, আর <clears throat> মানুষ অপেক্ষা করে। সেই হিসাবে এই এই জায়গাটা ইয়েলে প্রত্যেক মানুষের তখন ভগবানরে ডাকা ডাকে, আর যতই ভিতরে সাহস থাকুক তারপরে মন ঘাবড়ে যায়। তারপরে যাই শেষ পর্যন্ত হে আইলো, আবার পরে আমরা তারে আজকে আবার বাড়িত <clears throat> বাড়িত লইয়া আইছি। আর এই জায়গাটা দেখে আনলে সত্যি মানুষের মনে একটা ডর থাকে। তো যাই হোক, যারাই যায় ভগবান দেখা যে তারা সুন্দর মতো ঘুরিয়ে, তখন আমরা বাড়িতে আইয়া।
আজকে আমরা রুদ্র লইয়া গেছে কালকে তো আইছিলাম, আর অপারেশন করি আজকে আমরা দিয়ে গিয়া। আর বর্তমানে ও আছে রুদ্র।
কালকে দেখেছেন পাপ্পা একটা পোস্ট করেছে অপারেশনে। আজকে আমার অপারেশন করে এখন বাড়িতে নিয়ে যাওয়া হচ্ছে। বহুত দূরের থেকে পিসা এসেছে নেবার জন্য।
এই যাতে রিয়াজ বাবু ঘুমাই গেছেন, আর তাই এই গামছা আগে কয়দিন তাই এইভাবে থাকতা।
তারপরে গাইস ডিএসএল এ যাবো, ছক্কা মারবো গিয়ে।
আচ্ছা, তে যাই হোক, আমরা আই যাই বাসাত। মোটামুটি অপারেশন সুন্দর মতো হয়েছে।
বাসার
তখন বর্তমানে আমরা আই গেছি।
গিয়ে দেখাবো।
ব্যাপার হয়েছে গিয়া, আমি ছোট গাড়ি চলতে পারেন না, অন্য কোনো গাড়ি চলতে পারেন না, ওই হিসাবে ট্রেন আজকে নাই দরিও। আর যাই হোক, সবাই সুস্থ থাক, ভালো থাক।